আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আপডেট নিয়ে এসেছি যেটা আপনাদের অনেক প্রয়োজনে আসবে। যাই হোক, কথা না বাড়িয়ে কাজে চলে যাই। আমি আপনাদের জন্য কিছু নোট করে রেখেছি, আমি একটা একটা করে বলতেছি। আপনি কি জানেন ফেসবুক এখন এত বড় আপডেট এনেছে যেখানে আর আলাদা করে ভিডিও আর রিলস দিতে হবে না। এখন থেকে আপনি যে কোনো ভিডিও আপলোড করে সেটা রিলস হিসাবে গণ্য হবে। আজকে আমি আপনাদেরকে সহজ ভাষায় বুঝিয়ে দিব এই আপডেট আমাদের জন্য কি পরিবর্তন আনবে এবং কোন ফরম্যাটে ভিডিও দিলে বেশি ভিউ আসবে আর কিভাবে আমরা এই সুযোগকে কাজে লাগাতে পারি। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আগে আমরা শর্ট ভিডিও দিতাম, আগে যে শর্ট ভিডিও আলাদা এবং লং ভিডিও আলাদা দেওয়া হতো, বর্তমানে এখন ভিডিও রিলস হিসাবে ধরা হবে। যদি আপনি লং ভিডিও দেন, রিলস ভিডিও দেন, সেটা আপনাকে রিলস আকারে ধরা হবে। শর্ট ভিডিও ভাইরাল হয় যেমন ভিউ আসে, এখন লং ভিডিও তো সেই সুযোগ আছে। ভিডিওর শেষে প্রশ্ন পোল দিন, আপনারা কি ছোট ভিডিও পছন্দ করেন নাকি বড় ভিডিও? এতে কমেন্ট আর শেষে শেষে দিবেন শেয়ার করুন, তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। আপনি চাইলে একই content YouTube short video, TikTok, Instagram দিতে পারেন, কারণ নাইন is to ষোলো ফরম্যাটে সব ফরম্যাটেই চলছে। মানে বর্তমানে নাইন is to ষোলো সব ফরম্যাটেই চলছে, আপনার ইউটিউবেও, ইনস্টাগ্রামেও, তারপরে হচ্ছে আপনার টিকটকেও সেম ফরম্যাটে আপনি ভিডিও আপলোড দিতে পারবেন। কেবল লং ভিডিও দিলেই হবে না, ছোট ছোট ভিডিও দিতে হবে। শুধু হরিজেন্টাল দিলে রিলস রিচ পাবে না। হরিজেন্টাল বলতে আমরা ইউটিউব ফরম্যাটে যেভাবে দেই এভাবে আর দেওয়া লাগবে না। আপনি রিলস আকারে নাইন is to ষোলো আকারে আপনি ভিডিওটা আপলোড দিবেন, এই ফরম্যাটটাই আপডেট চলে আসছে। ভিডিওতে প্রথম পাঁচ সেকেন্ড দর্শককে আকর্ষণীয় কিছু কথা বলবেন, এতে আপনার দর্শক ভিডিওটি কেটে না দিয়ে ফুল ভিডিওটি দেখবে। তো বন্ধুরা, এই ছিল ফেসবুকের নতুন ভিডিও আপডেট সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনারা বলুন তো, আপনারা কোন ভিডিও বেশি বানান, লং নাকি শর্ট? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো দিয়ে পাশে থাকুন।